এবার শুনেন যাকাতের সিস্টেমটা কেমন। মনে করেন এই ফুলতলা এলাকায় এই যে সমাজ কল্যাণ পরিষদ, তারা কমিটি গঠন করে এখানে আশেপাশে 2-3টা এলাকা থেকে যাদের উপর যাকাত ফরজ তারা উত্তোলন করলো। যাকাতের টাকা উত্তোলন করে মোট তারা উঠাইছে 2 লক্ষ টাকা। মনোযোগ দিয়ে শুনেন, কত লক্ষ টাকা? এই 2 লক্ষ টাকা আপনি জন প্রতি 500 500 করে দিলে 400 জন গরিব মানুষকে দিতে পারবেন। কতজন? 400 জনকে 500 টাকা করে দিলে কত লক্ষ টাকা হয়? কিন্তু আপনারা বলেন তো, এই যে 2 লক্ষ টাকা জন প্রতি 500 করে বন্টন করলেন, এতে করে কি এই 400 জন মানুষের গরিবী হালত দূর হয়ে যাবে? এক বেলা খাবে, পরের বেলা আবার পেটে ক্ষুধাই থাকবে। কিন্তু আপনি 400 জনকে এই 2 লক্ষ টাকা 500 500 করে বন্টন না করে 3-4 জনকে দেন। একজন বিধবা মাকে আনেন, মা আপনার পরিবার চলে না, ধরেন একটা সেলাই মেশিন কিনে দিলাম, বলেন তো এই মহিলা সেলাই মেশিন দিয়ে কাজ করা আরম্ভ করলে তার পরিবার চলার ব্যবস্থা হবে কি হবে না? একজন ভাই 4-5 জন পরিবারের সদস্য চলতে পারে না, তার পরিবারে খাবার নাই, ভাইরে এদিকে আসো, ধরো একটা ভ্যান একটা অটো রিক্সা কিনে দিলাম, তার পরিবার চলার ব্যবস্থা হইল কি হইল না? আর একজনকে একটা ছোট্ট টঙের দোকান করে দিলেন, 2 লক্ষ টাকা জন প্রতি 500 500 করে না দিয়ে আপনি যদি এভাবে 3-4 জনকে দেন, এই 3-4 জন ব্যক্তির পরিবার চলার মতো ব্যবস্থা হবে কি হবে না? এই 3-4 জন মানুষ কি পরবর্তী বছর আর যাকাত খাওয়ার উপযুক্ত থাকবে? এটা দিলাম ফুলতলার 2-3টা এলাকা দিয়ে উদাহরণ। যদি আল্লাহর কোরআন পার্লামেন্টে ঢুকে যায়, আল্লাহ যেন ঢুকাইয়া দেন, বলেন আমিন। এই দেশে নতুন একটা মন্ত্রণালয় হবে, সেই মন্ত্রণালয়ের নাম হবে যাকাত মিনিস্ট্রি, যাকাত মন্ত্রণালয়। ইসলামী অর্থনীতিতে বিশেষজ্ঞ আলেম ওলামা মন্ত্রণালয়কে পরিচালনা করবেন। সারা দেশের মুসলমানদের সম্পদের হিসাব মন্ত্রণালয়ে জমা থাকবে। যাদের উপরে যাকাত আসে, বছরের শেষে তাদের বাড়িতে চিঠি যাবে, চিঠি, আপনার উপরে এত টাকা যাকাত আসছে, ফুলতলা অফিস, আমাদের উপজেলা অফিসে গিয়ে যাকাতের টাকাটা জমা দিয়ে আসেন। সারা দেশ থেকে যাকাতের টাকা কালেকশন করা হবে। শুনতেছেন আপনারা? যাকাত নিয়ে আমার ব্যক্তিগত গবেষণা আছে, আর্টিকেলও আছে। আমি হিসাব করে দেখছি যাকাত সঠিকভাবে বাংলাদেশে আদায় করলে প্রচুর উত্তোলন করা যাবে। কিন্তু আমি একটা ছোটোখাটো উদাহরণ টানি এখানে। মনে করেন 2025 সালে যদি সরকার 1,40,000 কোটি টাকা উঠায়, এটা খুব লো অ্যামাউন্ট, এর চেয়ে আরও বড় ফিগারের যাকাত উত্তোলন করা বাংলাদেশে সম্ভব। 1,40,000 কোটি টাকা, বলেন কত? 1 লক্ষ 40 উপজেলা আছে, প্রত্যেকটা উপজেলা থেকে উপজেলা অডিট অফিসারের মাধ্যমে বাছাই করে 70 লক্ষ যুবককে ঢাকায় আনা হলো। কত লক্ষ? 70 লক্ষ যুবককে ঢাকায় এনে প্রত্যেকের হাতে 2 লাখ টাকার একটা করে চেক দেওয়া হলো। 70 লক্ষ যুবককে 2 লক্ষ করে টাকা দিলে কত টাকা হয়? 1,40,000 কোটি টাকা। তাহলে বলেন তো, সরকার রাষ্ট্রীয়ভাবে টাকা উঠাইয়া এক বছরে 70 লক্ষ যুবকের বেকারত্ব দূর করে দিল। বলল আবার শোনো, টাকাটা নিয়ে খাও না কি করো, প্রত্যেক উপজেলার অডিট অফিসার এটা আবার পর্যবেক্ষণ করবে। তাহলে বিপদ আছে না নাই?
দেখাশোনা করবে। তাহলে এই ফর্মুলায় এক বছরে 2025 সালে 1,40,000 কোটি টাকা উঠাইয়া কত লক্ষ যুবকের বেকারত্ব দূর করা হলো? জোরে বলেন কত লক্ষ? আপনারা আমাকে বলেন, খুলনার মানুষ, এইভাবে যদি 10 বছর বাংলাদেশের রাষ্ট্র টাকা, জাকাতের টাকা উঠাইয়া রাষ্ট্র আবার এইভাবে বেকারত্ব দূর করে, আপনারা আমাকে বলেন, বুঝে শুনে বলেন, আবেগে বইলেন না, 10 বছর 15 বছর পরে এই বাংলাদেশে হারিকেন দিয়ে খুঁজে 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 একজন গরিব মানুষ বের করতে পারবেন? এই নার আওয়াজটা এরকম হয়েছে, এদের সন্দেহ আছে। পারবেন? পারবেন? রসুল জাকাতের ফর্মুলা দিয়ে গিয়েছিলেন। কয়েক বছর পরে হজরত ওমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহের জামানায় মানুষগুলা জাকাতের টাকা নিয়ে রাস্তায় রাস্তায় ঘুরছে, যাকাত দেওয়ার মতো একটা মানুষও তারা খুঁজে পায়নি। সুবহানাল্লাহ মুখ দিয়ে বাইরে নেই। ৭১ সালে এই দেশ স্বাধীন হয়েছে, বহু রাজনৈতিক দল এই দেশে আছে, লম্বা লম্বা বক্তব্য মারেন মিয়া, ৫৪ বছর ধরে গরিব মানুষের সামনে এসে বক্তব্য দেন, আমরা ক্ষমতায় গেলে দারিদ্রতা মুক্ত ক্ষুধা মুক্ত বাংলাদেশ গঠন করব। কিন্তু দেখা যায় আপনাদেরই পেটের যে ক্ষুধা, ক্ষমতায় গেলে আগে আপনারা নিজের পেট ভরেন, দেশের গরিব মানুষের কোনো উন্নয়ন হয় না। ৫৪ বছর ধরে রাজনীতি করে আপনারা বাংলাদেশ থেকে দারিদ্রতা দূর করতে পারেন নাই। আমাদের আলেমদেরকে দায়িত্ব দিয়ে দেখেন, আমরা কোরআনের ফর্মুলা যাকাত যখন প্রয়োগ করব, 10 বছরে বাংলাদেশকে আমরা বদলাইয়া দিব। খুলনা থেকে আমি চ্যালেঞ্জ করে গেলাম, কেউ থাকলে সে যেন আলেমদের এই চ্যালেঞ্জ গ্রহণ করে। আমি চ্যালেঞ্জ করলাম, কিন্তু আপনারা তো বুঝবেন না। যদি আপনারা বুঝে শুনে একবার আমি একটা ইঙ্গিত দিয়ে যাই, হয়তো আগামী বছর মাহফিল শুরুর আগে নির্বাচনও হয়ে যেতে পারে। যদি আগামী নির্বাচনে ইসলামপন্থীদের ঐক্য হয়, আমরা সব কিছু ভুলে গিয়ে আলেম উলামাদের সাথে আসি না নাই? কারা কারা থাকবেন দুই হাত তুলে আল্লাহকে দেখান। হাত নামান, হাত নামান। বলছিলাম না এদের খাসলত, বলছিলাম না তাদের খাসলত। তারা স্বার্থ আছে যেদিকে তারা আছে, লাভ আছে যেদিকে আমরা আছি। এখন দেখছেন কি স্লোগান মারছে, লাভ আছে তো লাভ বুঝছে, আসলে লাভ আছে। জোরে বলেন লাভ আছে না নাই? খুলনার মানুষ, আমরা আমাদের খুলনা সহ গোটা বাংলাদেশকে দারিদ্রতা মুক্ত ক্ষুধা মুক্ত হিসাবে চাই কি চাই না? তাহলে আগামীর পার্লামেন্ট কোরআনের পার্লামেন্ট হোক, আমরা চাই কি চাই না? এজন্য আসুন, এই দেশকে দারিদ্রতা মুক্ত ক্ষুধা মুক্ত দেশ হিসাবে গঠন করতে হলে মানুষের তৈরি করা, মানুষের বানানো আইনকে লাথি দিয়ে বঙ্গোপসাগরে নিক্ষেপ করে কোরআনের আইনকে গ্রহণ করতে হবে।
এক নাম্বার ফায়দা শুনে যে চিল্লান চিল্লাইছেন আপনারা, দুই নাম্বারটা শুনলে তো আরো খুশি হবেন। দুই নাম্বারটা বলবো। আসলে আমি স্টেজে উঠছিলাম আজকে শুধু এই ফায়দা নিয়ে কথা বলবো যে কোরআনের রাষ্ট্র গঠন হলে আমি মোট 12টা পয়েন্ট নিয়ে আসছিলাম যে 12টা ফায়দা হবে। কিন্তু এখানে উঠার পরে ভাবলাম সামনে রমজান মাস, একটু রমজান কেন্দ্রিকও কথা বলি। এই জন্য যাই হোক, আমি এখানে এই 12টা ফায়দা থেকে শোনেন, 12টা ফায়দা থেকে একদম ওই যে চা পাতা যে ইয়ে করো, এটার নাম কি? ছাকনি। ছাকনি আমি ওই 12টা থেকে ছেঁকে ছাকনি দেওয়া ছেঁকে দুইটা বের করছি। চিন্তা করলাম যেদিকে লাভ বেশি ওইদিকে যাই, তাহলে পাবলিক বুঝবে। সুতরাং মন খারাপের কিছু নাই যে হুজুর যেটা বলার দরকার ছিল না বইলা চলে গেছে, না, আমি 12টা থেকে মূল জিনিসগুলো বের করে আনছি। কয়টা? আবার বলেন, সবাই বলেন। এক নাম্বার শুনছেন, দেশে কোনো গরিব থাকবে না। আমি কি চাপাবাজি করে গেলাম না বাস্তব কথা বললাম? আমি কি উদাহরণ দিয়েছি না? এই তরিকায় দেশ চললে বলেন গরিব থাকবে? 54টা বছর ধরে রাজনীতি করে ব্যাককলের দল।